এই লাউয়ের পাতার ভর্তাটি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই মজার হয়েছিল। সকালবেলা গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা থাকলে আর কিন্তু কোনো কিছুর প্রয়োজন হয় না। প্লিজ আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি লাউয়ের যেটা চামড়া অথবা খোসা, ওটি আজকে আমি ভর্তা বানাবো। আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি, কাঁচা মানে পাকা মরিচ নিয়েছি। আমি সবগুলি এখন উপকরণ আমি ভালো করে সিদ্ধ করে নিব। একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এটা আমি এখানে ছোট্ট একটা আলু দিয়ে দিয়েছি, একটা টমেটো দিয়েছি। আমি এখন সবগুলি ভালো করে সিদ্ধ করে নিব। এই ভর্তাটি কিন্তু খেতে কিন্তু অনেকটাই মজা লাগে গরম ভাতের সাথে। এই ভর্তাটি বানালে কিন্তু চাল একটু বেশি করে দিতে হবে। এক প্লেট ভাত কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যাবে। ভর্তাটা এতটাই মজা হয়। অনেকেই কিন্তু এই লাউয়ের খোসা ফেলে দেন। আমি যেভাবে ভর্তা করছি এভাবে যদি একবার ভর্তা করে দেখেন তাহলে কেউ কোনো দিন লাউয়ের পাতা কিন্তু ফেলে দিবে না। এই তো আমার লাউয়ের খোসাগুলি সিদ্ধ প্রায় হয়ে গেছে। আরেকটু আমি সিদ্ধ করে নিব। তারপরে এটি আমি সব সহকারে একবারে ব্লেন্ডার করে নিব। এই ভর্তাটা কিন্তু এই শীতের সময় গরম ভাতের সাথে কিন্তু অনেকটাই মজা লাগে। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম রসুন আর পেঁয়াজ। আমি ভর্তাটি বাগার দিব, তেলে দিব। এখন আমি পেঁয়াজটি ভালো করে ব্রাউন করে ভেজে নিব, পেঁয়াজ রসুন। আমি প্রতিনিয়ত যেটি রান্না করি আমি ওটাই ভিডিও করে ছেড়ে দেই। আমার প্রিয় আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারে। আমি সাধারণভাবে যে রান্নাটি করি ওটি আমি ভিডিও করে আপলোড দেই। প্লিজ আমার প্রিয় আপুরা কেউ না টেনে ফুল ওয়াচ করে দিবেন আমার ভিডিওটি। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, আপনারাও দিবেন প্লিজ।
আমি এখন এখানে কিছু গোটা জিরা দিচ্ছি, কারণ ভর্তার মধ্যে এই জিরাটি যখন গালের মধ্যে পড়বে অনেকটাই কিন্তু মজা লাগে আমার কাছে। ভর্তা ভাজি এগুলির মধ্যে আমার গোটা জিরা দিলে আমার অনেকটাই ভালো লাগে, আমার ভালো লাগে তাই আমি দিলাম। আর এই ভর্তাটি স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে হচ্ছে একটু মাছ দিচ্ছি। মাছটি আমি সিদ্ধ করে তেলাপিয়া কাটা ছাড়িয়ে নিয়েছি। এটা পেঁয়াজ রসুনের সাথে আমি মাছটা ভেজে নিয়েছি হালকা। এখন দিয়ে দিব হচ্ছে ব্লেন্ডার করা আমার হচ্ছে ভর্তাগুলি। আমি সবগুলা হচ্ছে পেঁয়াজ রসুনের সাথে ভর্তাটি ভালো করে মিশিয়ে নিব। আমার আপুরা, প্রিয় আপুরা যারা এরকম করে কখনো ভর্তা বানান নাই, একবার হলেও ট্রাই করে দেখবেন। এটি কিন্তু অনেকটাই মজা লাগে গরম ভাতের সাথে। আমি ভালো করে আরো 10 মিনিট জাল দিয়ে নিব। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। এটা আমি ভর্তাটি হচ্ছে ঘন ঘন নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। এভাবে ভালো করে আর কিছুক্ষণ আমি জাল দিয়ে নিব, যেন ভর্তার মধ্যে যে অতিরিক্ত পানি আছে ওটি আমি ভালো করে শুকিয়ে নিব। ভর্তাটি কিন্তু খেতে অনেকটাই মজার হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দর করে এরকম অনেক আইটেম করে কিন্তু এই লাউয়ের খোসা দিয়ে ভর্তা তৈরি করে। আমি আজকে একটা ইউনিক বানালাম, আপুরা ট্রাই করবেন। দেখতে একবারে ডালঘাটির মতো হয়েছে, কিন্তু খেতে অনেকটাই দুর্দান্ত হয়েছে। আমি এখানে মাছ দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন অথবা দিতেও পারেন, দিলে কিন্তু স্বাদটা আরো বেশি বেড়ে যাবে। এই তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটি নামিয়ে নিব। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।